আপনার শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরও আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অপর বলছি হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যানিং কমিটি মনে করে পার্লামেন্টারি বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথা এরকম পরিষ্কার বলতে চাই তবে এই চূড়া এই যে প্রার্থী আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত না চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী থাকে অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক ভাইসার মোহাম্মদ নসাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগা দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নিই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং নির্মলকৃত সমতীতংখ্য উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মো আক্তার উজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে ফমারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীল ফমারি এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল কফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল দুলু রংপুর এক মুম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোদাদুল বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল

সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবন্দা চার মোহাম্মদ শামীম কেসার গাইবন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মুহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন بغلا پانچ محمد غلام شی، محمد سیرا بغلا چھ تارک رحمان بغلا چھائے، بغلا سات بیگم چاپائی نباب گنج چاپائی نب محمد ایک محمد شاہجہان میاں نوابگوز دو محمد امیر السلام چاپائی نباب گوز تین মোহাম্মদ হারুন রশিদ নওগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নওগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নওগা তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল নওগা চার ইকরামুল বাড়ি টিপু নওগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নওগা পাঁচটা প্রহল করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাসায় দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাসী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাসায় চার ডি জি ডি এম ডি জিয়া রহমান রাশি পাঁচ নজরুল ইসলাম রাসায়ী ছয় আবু সাহেব চাঁদ নাটোর এক ফরজানা শরমিন নাটোর দুই দুলু নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ محمد امین الاسلام خان شیاد جن چائے ایم ایم محید پامنا ایک ہول کرا چھے پامنا دوئی ایک ایم سلیم رضا حبیب پامنا تین محمد حسن زافیر توہین پامنا چار حبیب الرحمن حبیب پامنا پانچ محمد شمسن عمر شیمل بشار میر پڑے ایک مسود ارن پلیز میرپور دوسین کشتی احمد روم چودری کشتی تین محمد جاکر حسین سرکار کشتی چار سید مدی احمد رومی چوٹا ایک محمد شریف اجزان چوڑنگا دو মাহমুদ হাসান খান দিনাইদা শৈলকুপা এক এটা হোল্ড করা আছে দিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান জিনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মাহিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্ত ইউনিয়ন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আইউর যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাঘেরহাট এক হোল্ড করা বাঘেরহাট দুই হোল্ড করা বাঘেরহাট তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল کھلنا پانچ محمد علی اشغر کھلنا چھ منیر الحسن حبیب سات ساتخیرہ چار محمد منیر الجامان برگنا ایک محمد نظر اسلام مل برگنا دو نور اسلام منی ایک ایر وائس مارشل অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার এম মুশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মহম্মদ ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ

টাঙ্গেল ফকির মাহবুব টাঙ্গাল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে তাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী آمد خان جامل <سؤال> پور ایک رشید جامل جامل پور دوئی سلطان محمود بابو جامل پور تین محمود محمد مستحمد بابل جامل پور چار محمود دل کبیر القیر تر شمیم جامل پور پانچ شاہ محمد واریس علی شیر پور ایک سن سیرا শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মহম সিং একই সিং তিন এম ইকবাল হোসেন মামন সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামন সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মামনসিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মোহামসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মহনসিং মাহবুর রহমান আট নয় ইয়াসের খান চৌধুরী মহনসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মহনসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিশের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহাম্মজ বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর স্মান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুর্শিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک کند آبو اشفاق دوئی دون اللہ ہمان ڈاک تین گئےشند رائے ڈاک چار تنویر آمد روبین، ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھراک خوشن، ڈاکا سات پڑھوشن کر ڈاک آٹھ مرزا دین آمد ڈاک نئے پڑھ گھوشنا کرا ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু Gajipur 4 Shah Riazul Hannan Gajipur 5